আপনার হাতে একটা স্মার্টফোন আছে? তাহলে আপনার হাতে একটা ব্যবসা শুরু করার সুযোগও আছে। আজকে দেখাবো মোবাইল ফোন দিয়েই করা যায় এমন ১০টি সেরা লাভজনক ব্যবসার আইডিয়া, যেগুলো ঘরে বসেই শুরু করা সম্ভব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যে কোনো একটা আইডিয়া থেকেই মাসে ২০-৫০ হাজার টাকা আয় করতে পারেন।
আর এরকম মাত্র একটি আইডিয়াই আপনার জীবন বদলে দিতে পারে। তার আগে এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে লাইক দিন, যাতে আমি আরও ভালো ভিডিও তৈরি করতে পারি। আপনাদের জন্য কষ্ট করে রিসার্চ করে ভিডিও তৈরি করি, বিনিময়ে এইটুকু তো পেতেই পারি, তাই না? চলুন শুরু করা যাক। ডিজিটাল মার্কেটিং সার্ভিস। ছোট ব্যবসাগুলোর জন্য এখন ডিজিটাল মার্কেটিং অপরিহার্য। আপনি মোবাইল দিয়েই তাদের ফেসবুক পেজ ম্যানেজ করা, বুস্টিং দেওয়া, ডিজাইন বানানো, এসব সার্ভিস দিতে পারেন। শুধু ক্যানভা আর ফেসবুক অ্যাডস ম্যানেজার জানলেই শুরু করা সম্ভব। ইউটিউব ভিডিও বানানো। নিজেই ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করুন। মোবাইল দিয়েই ভিডিও রেকর্ড, এডিট আর আপলোড করা যায়। যদি কন্টেন্ট ভালো হয়, একসময় আপনার ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত ইনকাম আসবে। অ্যাফিলিয়েট মার্কেটিং। দারাজ বা অ্যামাজনের প্রোডাক্ট রিভিউ করে ভিডিও বা পোস্ট তৈরি করুন। আপনার লিঙ্কে কেউ কিনলেই আপনি পাবেন কমিশন। এটা হচ্ছে ইনকাম করার একেবারে স্মার্ট পদ্ধতি। ফ্রিল্যান্সিং। মোবাইল দিয়েই টাইপিং, অনুবাদ, ভিডিও এডিটিং বা ডিজাইন করে ফিভার, আপওয়ার্কে কাজ পান। নিজের দক্ষতা কাজে লাগিয়ে ঘরে বসেই আয় করতে পারবেন। অনলাইন টিউশন। জুম বা গুগল মিট দিয়ে ছাত্র পড়ান।
শুধু মোবাইল আর ভালো ইন্টারনেট থাকলেই হবে। বিশেষ করে যারা ইংরেজি, গণিত বা বিজ্ঞান ভালো জানেন, তাদের জন্য এই পথ খুবই লাভজনক। হোমমেড প্রোডাক্ট বিক্রি, ঘরে তৈরি খাবার, আচার, কসমেটিক্স এগুলো ছবি তুলে ফেসবুকে বিক্রি করুন। হাতে থাকা ফোন দিয়ে পেজ ম্যানেজ, অর্ডার নেওয়া সব কিছু সম্ভব। ডেলিভারি অ্যান্ড রিসেলিং লোকাল প্রোডাক্ট অন্যদের কাছে বিক্রি করে কমিশন নিন। আপনি নিজে কিছু কিনে রাখতে হবে না, শুধু অর্ডার এনে কমিশন রাখলেই হবে। ভিডিও এডিটিং সার্ভিস। ক্যাপকাট, VN বা ইনশটের মতো অ্যাপ দিয়ে মোবাইলে ভিডিও এডিট করে আয় করা যায়। অনেক ইউটিউবার বা দোকান মালিক আছে যারা রেগুলার ভিডিও বানাতে চায়।
ইভেন্ট প্রমোশন, কনসার্ট, ট্রেনিং বা কোচিং এর টিকিট অনলাইনে প্রমোট করে কমিশন ইনকাম করতে পারেন। প্রতি টিকিটে ৫০ থেকে ৫০০ টাকা পর্যন্ত লাভ সম্ভব। ব্লগিং ও কন্টেন্ট রাইটিং, নিজের ফোন দিয়ে কন্টেন্ট লিখে ব্লগ বা ক্লায়েন্টদের কাছে পাঠান। বাংলা বা ইংরেজিতে কন্টেন্ট লিখে আয় করা এখন খুবই সহজ। বন্ধুরা, একটাও যদি আইডিয়া কাজে লাগাতে পারেন, তাহলে জীবন বদলে যেতে পারে। এই ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।